ইতিমধ্যে আছে গোটা বিশ্বে। ট্রাম্পকে কি দেখছো, মোদিকে কি দেখছো, নেতানিয়াহুকে কি দেখছো, মমতাকে কি দেখছো? এরা সব হচ্ছে একেবারে সেম স্কুল অফ থটস, যারা হচ্ছে মানুষ অধিকার মনে করে না, মেগালোম্যানিয়া, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একেবারে রেশনের ব্যাগ থেকে আরম্ভ করে এই বাচ্চার স্কুলের ব্যাগে ইউনিফর্মে সবাই নিজের ছবি লাগিয়ে দেবে, আর তারপরে হচ্ছে তারা ছাড়া অন্য কোনো কিছু নেই। ইতিহাস, শিক্ষা, দর্শন, মতাদর্শ, এই সবটাকে ধুয়ে মুছে সাফ করবে। এই যে নীল সাদা রং বা গেরুয়াকরণ যেটা হচ্ছে, এটা শুধু রং নয়, এটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার মধ্যে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্য উগ্র দক্ষিণপন্থা যখন মাথা চাড়া দিয়ে ওঠে, তার প্রথম শর্ত হয় বামপন্থাকে তারা শেষ করতে চায়। এই জন্যই আমাদের এখানে সব সালে একরা হয়েছিল এবং বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যখন বামফ্রন্ট সরকার চলছিল, তখন দেশি বিদেশি প্রতিক্রিয়া শক্তি এক হয়ে তার আগে বামপন্থাকে শেষ করার চেষ্টা করেছে। বামপন্থা শেষ হয়ে যায় তাহলে না রহেগা বাঁশ, না বাজেগি বাঁশুরি। কিন্তু বামপন্থা শেষ হয়নি। আজকে কর্মসূচি প্রমাণ। প্রতিদিন প্রতিনিয়ত আজকে এখানে যখন আমি কথা বলছি, তখন কোথাও বীরভূমে, নাহলে মেদিনীপুরে, নাহলে গতকাল থেকে যেটা ফারাক্কায়, নাহলে শিলিগুড়িতে, কোথাও না কোথাও মানুষকে নিয়ে বামপন্থীরা লড়াই লড়ছে। আমাদের বাংলার মিডিয়া তো চৌপাট কেন? কারণ সেখানে নতুন রক্ত আসছে না, এখন নতুন চাকরি দিচ্ছে না, সব স্ট্রিংগার রেখে দিয়েছে, যারা কন্ট্রাকচুয়াল রেখে দিয়েছে, আর ওই যারা পুরনো আছে তারাই আছে। দূরদর্শন চ্যানেল দাঁড়ালো না বাজারে, টেলিভিশন চ্যানেল দাঁড়ালো না কেন? কারণ তারা ওই পুরনো লোকদেরকে নিয়েই তারা চালিয়েছে। নতুন প্রযুক্তিকে ব্যবহার করে সৃজনশীলতার মধ্যে যারা কাজ করবে তাদেরকে এগিয়ে আসতে হবে, এগিয়ে দিতে হবে। CPIM কমিউনিস্টরা বরাবর করে। বুদ্ধদা এবং সীতারামকে 80-র দশকে এইভাবেই তারা তখনকার নেতারা জহুরিকে চিনেছিলেন এবং তাদেরকে তারা নেতা বানিয়েছিলেন। আজকে আমরা সেই ধারা বজায় রেখেছি এবং কোনো বিখ্যাত কোনো বক্তাকে না নিয়ে আমরা তো বললাম প্রত্যেক জেলায় এরকম 25 জনকে নিয়ে আমরা এরকম সভা করতে পারি। যারা সংবিধান মানে না, যারা আইন মানে না, তারা ফাঁসি মানে হয়েছে।
বলছি দাদা, বলছি বিজেপি থেকে তৃণমূল
কংগ্রেস থেকে ইয়ে বলছে যে তার বিরুদ্ধে অনেক কিছু বলছে, রাহুল গান্ধী যে কথা বলেছে ভোট চুরি, এই নিয়ে বিজেপি অনেক কিছু কথা বলছে, সে নিয়ে আপনাদের
আচ্ছা, তুমি যদি চোর চোর করে চিৎকার করো, চোর অনেক কথা বলবে, তোমার মধ্যে বলবে। তাই তো বোঝা যাচ্ছে ঠাকুর ঘরে কে রে বলে আমি তো কলা খাইনি। তা আমরা বলেছি ইন্ডাস্ট্রিয়াল স্কেলে চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোটার লিস্ট থেকে, ভোট কেন্দ্র থেকে, ভোট গণনায়, পঞ্চায়েত পুরসভা হয়েছে আমরা জানি, এখানে বিধানসভা লোকসভা হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এখন যখন তথ্য দিয়ে এগুলো সব বাইরে বেরিয়ে আসছে, তখন চোরের তো বিপদ লাগবেই। এবং এটা আজকে আবার বলছি, গার্ডিয়ান পত্রিকা দেখো, তাতে লেখা আছে যে ইসরায়েলি এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে বিজেপি ভোট আর এই প্রচার আর এই মানুষের মননের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢোকানোর জন্য। আমাদের দেশের কোনো নেতা না, এটা হচ্ছে ইসরায়েলি কোম্পানিকে লাগানো হয়েছে এবং তারা গোটা বিশ্বে এরকম অনেকগুলো দেশের মধ্যে মানুষের মগজকে দখল করতে চাইছে। সুতরাং আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের যে কমিশনগুলো আছে, সেগুলোকে দখল করে নিয়ে বিজেপি বা তৃণমূল মিথ্যাচার করছে এবং ভুল পথে পরিচালিত করছে। এই জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তার স্বমহিমায় ফিরে আসতে হবে। সেটার জন্য ডেমোক্রেটিক স্পেস দরকার, গণতান্ত্রিক পরিবেশ দরকার।